প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দিল স্বাস্থ্যখাত সংস্কার কমিশন। ওষুধের দাম, টেস্ট ও চিকিৎসকের ফি নির্ধারণ করে দেওয়ার সুপারিশ।
স্বীকার করতে হবে যে আমাদের যে স্বাস্থ্য ফ্যাসিলিটিস, এটা একটা উন্নত বিশ্বের সমান নয়, কোথাও কোথাও ডেফিসিয়েন্ট আছে।
আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে প্রভাবশালীদের কাছে জিম্মি থাকবে সাংবাদিকতা, মন্তব্য গণমাধ্যম সংস্কার প্রধানের। প্রয়োজন টেকসই ব্যবসা মডেল। এবার আর দিনের ভোট রাতে হওয়ার সুযোগ নেই, ময়মনসিংহে বললেন সিইসি। নির্বাচন নিয়ে কোনো পক্ষকে চাপে রাখছে না ইইউ, জানালেন রাষ্ট্রদূত মিলার। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। এমবিবিএস ডাক্তার ছাড়া অ্যান্টিবায়োটিক না দেয়া, ওষুধের মূল্য, টেস্ট ও চিকিৎসকের ফি নির্ধারণ সহ একগুচ্ছ সুপারিশ করে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন। সকাল এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন পেশ করা হয়। রিপোর্টে স্বাস্থ্য কমিশন ও হেলথ সার্ভিস গঠনের কথাও বলা হয়েছে, যারা সরাসরি রিপোর্ট করবে সরকার প্রধানকে। স্বাস্থ্য অর্থায়ন অংশে বলা হয়, জিডিপির পাঁচ ও বাজেটের পনেরো শতাংশ স্বাস্থ্য খাতে বরাদ্দ করতে হবে। সরকারি বেসরকারি খাতের সমন্বয় করে স্বাস্থ্যসেবা সাশ্রয়ী ও সহজলভ্য করার সুপারিশ করা হয় কমিশন প্রতিবেদনে। শুরুতে পঁচিশ ভাগ ওষুধ জেনেরিক নামে প্রেসক্রাইব করতে হবে। ওষুধ কোম্পানিগুলোর নমুনা বা উপহার প্রদান করে প্রভাব বিস্তারের চেষ্টা সম্পূর্ণভাবে নিষিদ্ধের কথাও বলা হয়েছে। প্রতিবেদনে আছে নারী স্বাস্থ্য নিশ্চিতে পৃথক ইনস্টিটিউট প্রতিষ্ঠার কথাও বলা হয়েছে। উচ্চ আয়ের করদাতাদের করের পাঁচ শতাংশ স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ দিতে হবে। স্বাস্থ্য শিক্ষার প্রতিষ্ঠানগুলোকে রাখতে হবে স্বায়ত্ত শাসনের আওতায়। একাডেমিক পদবীধারী চিকিৎসকরা ফুল টাইম চাকরি করবেন, যাতে বাইরে রোগী দেখার চর্চা বন্ধ হয়।
এখানে তো একটা জিনিস স্বীকার করতে হবে যে আমাদের যে স্বাস্থ্য ফ্যাসিলিটিস, এটা একটা উন্নত বিশ্বের সমান নয়, কোথাও কোথাও ডেফিসিয়েন্ট আছে। তো এটা তো হলে যদি কারো অর্থ থাকে, এখানে চিকিৎসা ফ্যাসিলিটিস নাই, সে বাইরে হয়তো বন্ধ করাটা ইথিক্যাল নয়।
সাংবাদিকদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলাগুলো পর্যালোচনা করবে সরকার। হয়রানি প্রমাণ হলে প্রত্যাহার হবে। দুপুরে তথ্য ভবনের সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আয়োজিত সেমিনারে এসব কথা জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, সম্প্রতি তিনজন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, যার পক্ষে নয় সরকার। চাকরিচ্যুত করলে নোটিশ দিতে হবে বলেও জানান তথ্য উপদেষ্টা। সরকার মব ভায়োলেন্স হয়েছে চায় না বলেও জানান তিনি। একই অনুষ্ঠানে গণমাধ্যম কমিশন প্রধান বলেন, সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা না গেলে প্রভাবশালীদের কাছে জিম্মি থাকতে হবে। তিনি বলেন, গণমাধ্যমকে টিকিয়ে রাখতে টেকসই ব্যবসা মডেল দরকার। আওয়ামী লীগ আমলে করা রাজনৈতিক ও হয়রানিমূলক মামলাগুলো নির্বাহী আদেশে বাতিলের দাবি জানান জ্যেষ্ঠ সাংবাদিক শফিক রহমান।
নিজেদেরকে স্বাবলম্বীভাবে চলার মতন আয় রোজগার করতে হবে। সেজন্য এটার একটা টেকসই ব্যবসায়িক মডেল দরকার। সে কারণে আমরা বিভিন্ন নীতি সহায়তার কথা বলেছি, প্রস্তাব দিয়েছি, করের বোঝা লাঘব করার কথা বলেছি, যাতে গণমাধ্যম প্রতিষ্ঠানকে কারো করুণার উপরে, কোনো গোষ্ঠী, ব্যক্তি, সরকারের করুণার উপরে নির্ভরশীল হতে না হয়।
বিএনপি মিডিয়া লিস্টকে আমি বলছি সক্রিয় করুন, চালু করুন। যেসব সৎ ব্যক্তির অধীনে যেসব পত্রিকা চালিত হচ্ছে, যেগুলো সত্যি পত্রিকা, ওয়ান ম্যান পত্রিকা নয়, সেইগুলো সেই সব পত্রিকাগুলোকে এবং যারা জুলাই আগস্ট বিপ্লবের সময় ভালো ভূমিকা পালন করেছেন তাদেরকে আপনারা সাহায্য করুন।
আওয়ামী লীগের আমলে যে গণমাধ্যমগুলোর লাইসেন্স দেওয়া হয়েছিল, আমরা ওগুলো খুব শীঘ্রই, আমরা কালকেও বলেছি টিআইবির একটি মিটিংয়ে, আজকেও বললাম, ওগুলো আমরা তদন্ত করব।
চার মাসের চিকিৎসা শেষে আগামীকাল সকাল দশটায় দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আজ রাত নটায় লন্ডন ছাড়বেন তিনি। চেয়ারপারসন খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। যানজট বেঁধে মানুষের ভোগান্তি এড়াতে নেতাকর্মীদের রাস্তায় দাঁড়াতে না দিতে পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব।
আওয়ামী সরকারের শাসনামলে নাজিমুদ্দিন রোডের নির্জন কারাগারে কারাবন্দী থাকা অবস্থায় নানা জটিল রোগ বাসা বাঁধে খালেদা জিয়ার শরীরে। করোনাকালীন সময়ে শর্ত সাপেক্ষে মুক্তি পেয়ে হাসপাতাল থেকে বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। তৎকালীন সরকারের কাছে বারবার আবেদন করেও বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া হয়নি। গণ অভ্যুত্থানের পর মামলা থেকে অব্যাহতি পেয়ে চিকিৎসার জন্য সাত জানুয়ারি যুক্তরাজ্যে যান খালেদা জিয়া। দীর্ঘদিন পর কাছে পান বড় ছেলে তারেক রহমান সহ পরিবারের সদস্যদের। যুক্তরাজ্যে গিয়ে ভর্তি হন লন্ডন ক্লিনিকে। সতেরো দিন সেখানে চিকিৎসা শেষে তারেক রহমানের বাসায় ওঠেন। সেখানেও চিকিৎসা চলে বিএনপি চেয়ারপারসনের। লন্ডন থেকেও কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে সোমবার বাংলাদেশ সময় রাত নয়টায় ঢাকার পথে রওনা দিবেন খালেদা জিয়া। গাড়ি চালিয়ে মাকে এয়ারপোর্টে পৌঁছে দিবেন ছেলে তারেক রহমান। মধ্যরাতে কাতারে ট্রানজিট নিয়ে মঙ্গলবার সকাল দশটায় ঢাকায় অবতরণ করবে এয়ার অ্যাম্বুলেন্স।
দুই পুত্রবধূকে নিয়ে বিমানবন্দর থেকে গুলশানে ভাড়া বাসায় ফিরোজায় আসবেন তিনি। রাস্তার একপাশে দাঁড়িয়ে বিএনপি নেতাকর্মীরা তাদের প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। বিমানবন্দর, খিলক্ষেত, কুর্মিটোলা, বনানী হয়ে গুলশানে আসবেন তিনি।
পরীক্ষা আছে আপনার এসএসসির দুইটা সাবজেক্ট পড়ে। তো যেহেতু ঢাকা বিমানবন্দর থেকে কাকলি পর্যন্ত ম্যাডাম আসবেন এবং স্বাভাবিকভাবেই একটা আপনার জনসমাবেশ হবে, সেই কারণে আমরা যেটা অনুরোধ করতে চাই সংশ্লিষ্ট সবাইকে, রাস্তার উপরে যেন কেউ না দাঁড়ায়। পুলিশ কর্তৃপক্ষকে বলতে চাই তারা যেন রাস্তায় কাউকে দাঁড়াতে না দেন।
দলের চেয়ারপারসনের আগমন ঘিরে যানজট ও ভোগান্তি যেন না হয় সেজন্য নেতাকর্মীদের নানা নির্দেশনা দিয়েছে বিএনপি।
রাস্তার দুই ধারে কোনো যানজট সৃষ্টি না করে তারা তাদের নেত্রীকে, মহান নেত্রী।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
এবার আর দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে প্রতিজ্ঞাবদ্ধ কমিশন, এমনটা জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে ময়মনসিংহ সিটি কর্পোরেশন মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। সিইসি আশ্বস্ত করেন, কোনো রাজনৈতিক বিতর্কে জড়াবে না কমিশন। যে কোনো সিদ্ধান্ত এককভাবে নয়, বরং কমিশনের সকল সদস্য মিলেই নেওয়া হচ্ছে বলে জানান তিনি। ঢাকা দক্ষিণ সিটির মেয়র প্রসঙ্গে সিইসি বলেন, ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দায়িত্ব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের।
দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, সে ওইটা আর আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না। অন্তত যতদিন আমরা আছি আমরা একদম যৌথ সিদ্ধান্ত নেই। এখানে কমিশনের মানে পাঁচজনের কমিশন, পাঁচজন একমত না হলে আমরা কোনো সিদ্ধান্ত নেই না।
অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কাজে সমর্থন জানিয়ে এতে পর্যাপ্ত সময় দেওয়ার কথা বলছে সাতাশ দেশের জোট ইউরোপিয়ান ইউনিয়ন। ঢাকায় সংস্থাটির মিশন প্রধান ও রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, নির্বাচন কবে হবে না হবে সেটি বাংলাদেশের নিজস্ব ব্যাপার। এ নিয়ে কোনো পক্ষের উপরই ইউরোপের চাপ নেই বলেও দাবি করেন এই প্রভাবশালী কূটনীতিক। বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার জরুরি, তবে সেই প্রক্রিয়া স্বচ্ছ ও নিরপেক্ষ করার তাগিদ দেন তিনি।
কূটনৈতিক রিপোর্টারদের আয়োজন ডিক্যাব টক। বছরের প্রথম পর্বের অতিথি ইউরোপীয় ইউনিয়নের মিশন প্রধান মাইকেল মিলার। বক্তব্যে সাতাশ দেশের জোটের এই রাষ্ট্রদূত বলেন, সুষ্ঠু নির্বাচন, মত প্রকাশের স্বাধীনতা ও স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় বাংলাদেশকে সহায়তা করবে ইইউ।
প্রশ্নোত্তরে আসে আগামী নির্বাচনের সময় ও সংস্কারের মাত্রা নিয়ে চলমান বিতর্ক ও ইউরোপীয় ইউনিয়নের অবস্থান প্রসঙ্গ।
Timing is a matter for Bangladesh to take a decision on.
নির্বাচনের সময়সীমা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, এটা এদেশের মানুষই ঠিক করবে।
We
এমনকি এটা নিয়ে কোনো পক্ষের ওপর আমাদের কোনো চাপও নেই।
see this political transition as leading up to democratic elections, so that I think there needs to be sufficient time to implement reforms uh, under this interim government.
এদেশ একটা বিশেষ সময় পার করছে, সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে, এ কাজে পর্যাপ্ত সময় দেওয়া দরকার।
July August হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টকে সমর্থন করে রাষ্ট্রদূত এর সাথে জড়িতদের বিচারের তাগিদ দেন।
There has to be accountability, and I think when I look at the situation here, trial, it should not be with undue delay, and it not it should not be on the basis of charges which are imprecise.
July আগস্টে যে অপরাধ সংঘটিত হয়েছে তার বিচার দ্রুত সম্পন্ন করা জরুরি। সেই কাজ দ্রুততার সাথে স্বচ্ছ ও নিরপেক্ষভাবে করা আবশ্যক।
কথা বলেন ইউরোপের বিভিন্ন দেশে পাচার হওয়া শত শত কোটি টাকা ফেরত আনা প্রসঙ্গেও।
The recovery of stolen assets. We need to share with our member state judicial authorities quite some time.
Bangladesh সরকার এসব অর্থ ফেরত চাইলে তথ্য প্রমাণ সহ ওইসব দেশের সাথে যোগাযোগ করতে হবে। এ প্রক্রিয়ায় তিন চার বছর পর্যন্ত সময় লাগতে পারে।
It's not for the short term. You tend to see it happening over a number of years.
রাখাইনে বহুল আলোচিত মানবিক করিডোর বিতর্কে সুস্পষ্ট কোনো অবস্থান জানান দেননি পেশাদার এই কূটনীতিক।
We know that we have relevant experience to share.
প্রশ্নের জবাবে জামায়াতের আগ্রহে দলটির নেতাদের ব্রাসেলস সফরের আমন্ত্রণ জানানো হয়েছিল বলেও জানান তিনি।
And we know we can help you in
অন্য কোনো দল চাইলেও তেমন ব্যবস্থা করার কথা বলেন Michael Miller.
Jamaat visited Brussels, indeed. Um, they were complete self-starters in wanting to go to Brussels.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
চট্টগ্রামে মুরাদপুরে সড়ক অবরোধকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। গাজীপুরে মাওলানা রইসউদ্দিনকে মারধর ও কারাগারে মৃত্যুর ঘটনা সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছিল আহলে সুন্নাত ওয়াল জামাত। সকাল দশটার দিকে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় আন্দোলন করা কয়েকজনকে আটক করা হয়। এর ঘণ্টাখানেক আগে নগরীর মুরাদপুরের সড়কে অবস্থান নেন বিক্ষোভকারীরা। এতে বহুদ্বারহাট থেকে জিইসিমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন অফিসগামী ও সাধারণ মানুষ। আন্দোলনকারীরা বলছেন, কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। জড়িতদের দ্রুত গ্রেফতার করা না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। পরে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে সড়কে যান চলাচল স্বাভাবিক করে। গত সাতাশ এপ্রিল শিশু বলাৎকারের অভিযোগ তুলে গাজীপুরের পুবাইলে মাওলানা রইসকে পিটুনি দেয় স্থানীয়রা। পরে পুবাইল থানা পুলিশ তাকে উদ্ধার করে। পরদিন কারাগারে মারা যান মাওলানা রইস।
ছাব্বিশ তারিখ সমাবেশের পরে উনি যখন বাড়িতে ফিরবেন রেস্ট করার জন্য, ওই সেই মুহূর্তে তারা পরিকল্পিতভাবে ওনাকে হত্যা, ওনাকে পিটিয়েছে, তারপরে ওনাকে অপমান করেছে, জুতার মালা পরিয়েছে।
রইস হত্যার বিচার করতে হবে। ইতিপূর্বে আমাদের অনেক আকাবির আহলে সুন্নতকে এভাবে অন্যায়ভাবে শহীদ করা হয়েছিল, শহীদ হালিমকে, শহীদ লিয়াকতকে, শহীদ নুরুল ইসলাম ফারুকীকে। আমরা কোনো বিচার পাই নাই।
চাকরি ছাড়ার পর এককালীন পেনশনের দাবিতে রাজধানীর কুড়িলের সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে একটি পোশাক কারখানা শ্রমিকরা। এতে কিছু সময়ের জন্য প্রগতি সরণিতে বন্ধ থাকে যান চলাচল। বিকাল তিনটার দিকে কুড়িল বিশ্ব রোড এলাকায় ইউরোজোন গার্মেন্টসের শ্রমিকরা সড়কে নেমে আসে, অবরোধ করে বিক্ষোভ করতে থাকে তারা। যানবাহন চলাচল বন্ধ হয়ে গেলে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। কেউ কেউ হেঁটেই গন্তব্যে যাওয়ার চেষ্টা করেন। আন্দোলনকারীরা বলছেন, পোশাক কারখানার শ্রমিকদের হুটহাট করে চাকরিচ্যুত করা হয়, ভবিষ্যৎ অনিশ্চিত, তাই চাকরি ছাড়ার পর এককালীন পেনশন সুবিধার দাবি তাদের। নিয়ন্ত্রণে আসছে না রাজধানীর মোহাম্মদপুরের অপরাধ। কিশোর গ্যাংয়ের গুলিবর্ষণ, চুরি, ছিনতাই নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি নতুন আতঙ্ক, চাঁদা না পেয়ে ব্যবসা প্রতিষ্ঠানে তালা দেওয়ার ঘটনা। অভিযোগ আছে, এসবের পেছনে কলকাঠি নাড়ছে বিএনপির নেতাকর্মী নামধারী কিছু মানুষ। সব মিলে সরকার পতনের পর থেকে নানা অপরাধের ঘটনায় অতিষ্ঠ মোহাম্মদপুরবাসী। বিস্তারিত আশিক মাহমুদের প্রতিবেদনে।
রাজধানীর আদাবরে গত মঙ্গলবার আধিপত্য বিস্তার ও চাঁদাবাজির নিয়ন্ত্রণ নিয়ে তাণ্ডব চালায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। সবার হাতেই ছিল দেশীয় অস্ত্র, যার নেতৃত্বে কথিত বিএনপি নেতা ফরিদ আহমেদ বাবু ওরফে এক্সেল বাবু। বাড়িঘরে হামলা ও কয়েকজনকে মারধর করে তারা। জানা যায়, বিএনপি নেতা রানার সাথে ময়লা সরানোর কাজ নিয়ে দ্বন্দ্বের জেরেই এই হামলা।
দেড়শো জন আছে, ওরা সব আসছিল বগিলয়া, ঠিক আছে, বগিলয়া আসছিল। আর এর এর হাতে ছিল ওই যে এক্সেল বাবু, আর হাতে পিস্তল ছিল।
লাঠি আর সাবাড়ি লইয়া দশ পনেরো জন ঢুকছে। আমি দৌড়ে আইয়া গেটটা আটকাইলাম, গেট পাশে দুই তিনটা বাড়ি দিছে।
এদিন আরও কয়েকটি হাউজিংয়ে তাণ্ডব চালায় সন্ত্রাসীরা। শ্যামলী হাউজিংয়ে রুবেল নামের এই যুবকের সেলুনে তালা ঝুলিয়ে দেয়া হয়। শুধু তাই নয়, তার বাসায় ঢুকে স্ত্রীকে মারধরের অভিযোগও রয়েছে।
অমিত আসছে আর হচ্ছে লিটন আসছিল, আর ওনার সাথে অনেক পোলাপান ছিল, সব পোলাপানটা আমি চিনি না। এসে দোকানের কর্মচারী থেকে মানে ওদেরকে হুমকি দামকি দিয়া ধাক্কা ধুক্কা দিয়া চাবি নিছে, নিয়ে তালা মারছে, তালা মেরা চাবিগুলো নিয়ে গেছে। ওরা তো চাঁদাবাজ, ওরা চাঁদাবাজি করে বেড়ায়। ওদের ওরা আদাবর মোহাম্মদপুর এগুলো ওরা ত্রাস ত্রাস করে বেড়ায়। ওদের ওদের হাতে আদাবর মোহাম্মদপুরের মানুষ জিম্মি।
অমিত নাম করে ওই অমিতের সাথে আর একটা লোক আসছে, লিটন নাম। সে আমাকে আমার রুমের মধ্যে যায় একটা ধাক্কা মেরে দিছে। দেওয়ার পরে বলে, এই এই সেমরি, তুই কি মানুষ চিনোস? তোরে থাপড়ে কান গরম করে দেবো। এভাবে আমার উপরে, আমি একটা মহিলা মানুষ, তখন আমার বাসায় কেউ নাই।
নবীনগর হাউজিংয়ে বিল্লাল নামের এক ডিশ ও ইন্টারনেট ব্যবসায়ীর অফিসেও তালা দিয়েছে সন্ত্রাসীরা। সিসি ক্যামেরায় দেখা যায়, মোটরসাইকেলে দেশীয় অস্ত্র হাতে সন্ত্রাসীরা বিল্লালের প্রতিষ্ঠানের সামনে মহড়া দেয় সেই কথিত বিএনপি নেতা এক্সেল বাবুর নেতৃত্বে।
অফিসে ওই যে একদিন আইসা তালা মারার পর অফিস বন্ধ রাখছে।
কারা তালা মারছে সেটা জানি না, কিন্তু লোকজন আইসা তালা মারছে।
তারা জানা কিনলে এরা জানি না, কিন্তু দোকান বন্ধ করছে, কইছে আমাকে আশি পার্সেন্ট দেওয়া লাগবে।
সরেজমিনে বিল্লালের সাথে কথা বলার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি, তবে মোবাইল ফোনে কথা হয় তার সাথে।
এক্সেল বাবু নিজে আমার বাসার সামনে আসছে, যে সিসি ফুটেজ আছে আপনার, আইসা আমাকে বলে টাকা দিবি পাঁচ লাখ।
হুম হুম
আমি ইন্টারনেটের ব্যবসা করি, সরকারি লাইসেন্স নেই, সরকারের ভ্যাট দিয়ে ট্যাক্স দিয়ে আমি ব্যবসা করি, আপনি আমার কাছে টাকা চান কেন? সে নিজে প্রথম একবার লোক বের তালা মারাইছে, তারপরে সে নিজে আইসা আমার কাছে এরকম হুমকি টুমকি দিয়ে গেছে, ফোনে হুমকি টুমকি দিতে আসে। এখন আমি ভয়ে ভয়ে অফিসে খুলি না, বাসায়ও যাই না ভাই, আমি এদিক ওদিক থাকি, কখন কি হয়ে যাবে বলা যায় না।
অভিযোগ আছে, মোহাম্মদপুরের কিশোর গ্যাং লিডার কবজিকাটা আনোয়ার গ্রেপ্তারের পর সেটার নিয়ন্ত্রণ নিয়েছে এক্সেল বাবু। তবে অভিযোগ মিথ্যা বলে দাবি করেন বাবু।
কথাটা আপনি বুঝেন না ভাই, সমস্যা কি আমার?
বিল বিল
আমি যদি অপরাধী হয় যে কোনো বিচার করেন, কোনো সমস্যা নাই আমার।
বিল বিল বিল
এটা কথা, এটা মিথ্যা মামলা, মিথ্যা মামলা করলে হয়ে যায়।
পুলিশ বলছে, হামলা ও চাঁদাবাজির ঘটনায় জড়িত কেউ ছাড় পাবে না।
আমরা যখন দেখি যে একটি মামলা হয়, তখন সেই মামলার আসামিদের যখন আমরা গ্রেফতার করি, তাকে জিজ্ঞাসাবাদ করে যদি এরকম উঠতি কারো নাম আসে, তখন কিন্তু আমরা তাকেও ধরার চেষ্টা করি এবং আইনের আওতায় আনার চেষ্টা করি। আমরা উঠতি হোক কিংবা পুরাতন হোক, আমরা কাউকে কিন্তু ছাড় দিই না।
দীর্ঘদিন ধরে এমন নাজুক অবস্থা থেকে মুক্তি চান মোহাম্মদপুরবাসী। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
বিমান বাহিনীর কমান্ড সেফটি সেমিনার দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফ্লাইট সেফটি ট্রফি বিতরণ করেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. দুপুরে রাজধানীর তেজগাঁও বিএএফ ফ্যালকন হলে বিমান বাহিনীর কমান্ড সেফটি সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিমান বাহিনী প্রধান বাহিনীর সদস্যদের পরিশ্রম ও পেশাদারিত্বের প্রশংসা করেন। বিমান বাহিনী প্রধান বলেন, বাহিনী যে কোনো সময় মাতৃভূমি রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ।
To applying these outcomes in our daily works, holding ourselves and each other accountable, and turning today's learning into tomorrow's success.
Bangladesh বিমান বাহিনী যে কোনো সময় মাতৃভূমিকে রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ ও সর্বদা প্রস্তুত। অভিজ্ঞতালব্ধ ব্যবহারিক জ্ঞানের সফল প্রয়োগ ও উড্ডয়ন নিরাপত্তা প্রক্রিয়াসমূহ কঠোরভাবে অনুসরণ করতে হবে।
Let us make a culture where excellence in safety is non-negotiable and where every individual feels responsible.